আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। ক্যাসেমিরোর গতকালকে রাতের পারফরমেন্সটা দেখে সবাই মুগ্ধ এবং রিসেন্ট টাইমে লাস্ট যতগুলো ম্যাচ ক্যাসেমিরো খেলছে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে, প্রত্যেকটা ম্যাচে তার পারফরমেন্সটা সত্যি কথা বলতে আকাশচুম্বী এবং অ্যাজ এ রিয়েল একদম পারফেক্ট মিডফিল্ডের যে পারফরমেন্সটা থাকে ক্যাসেমিরো সেটাই দিচ্ছে। এবং ক্যাসেমিরো যে কোন লেভেলের পারফর্মার সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং এই ক্যাসেমিরোকে আমরা ব্রাজিল টিমে কতটা মিস করতেছি, রিসেন্টলি ব্রাজিল যে ম্যাচগুলো খেলছে সেটাতে ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার যে ব্রাজিল সবচেয়ে বেশি স্ট্রাগল করতেছে এই মিডফিল্ডে এবং এই ডিফেন্সিভ মিডে ব্রাজিল বারবার কিন্তু হোঁচট খাচ্ছে, যেখানে প্রতিপক্ষ ব্রাজিলকে আক্রমণ করতেছে এবং মিডফিল্ডটা ব্রাজিল একদম ভেঙে পড়তেছে। বাট এই জায়গাটায় যদি ক্যাসেমিরোর মতো একটা ক্যারেক্টার থাকতো, ক্যাসেমিরোর লিডারশিপ থাকতো, তখন কিন্তু ব্রাজিলের এই প্রবলেমটা হতো না বলে আমি আসলে স্ট্রংলি বিশ্বাস করি। সো ক্যাসেমিরোকে ব্রাজিল টিমে অবশ্যই দরকার এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা যদি আমরা টার্গেট করি, ব্রাজিলের নেক্সট যে কোচ আসবে অবশ্যই অবশ্যই ক্যাসেমিরোকে দলে ইনক্লুড করবে এবং ক্যাসেমিরোর সাথে আরো কিছু ওল্ড প্লেয়ার আছে যাদেরকে আসলে ব্রাজিল ন্যাশনাল টিমে দরকার। তার আগে বলে রাখি, গতকালকে যে ম্যাচটা হলো ম্যানচেস্টার ইউনাইটেড এবং লিওর যে ম্যাচটা ছিল হচ্ছে ওল্ড ট্রাফোর্ডে, এবং একটা ঐতিহাসিক কামব্যাক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা আসলে মিরাকেল এবং যে কামব্যাক গুলো ফুটবলটাকে আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণ করে তোলে। আমরা যে আসলে ফুটবল খেলা দেখি, ফুটবলের প্রতি এতটা পাগল, এই যে মিরাকেল কামব্যাক গুলো আমাদেরকে কিন্তু ফুটবলের আনন্দটাকে আরো অতি মাত্রায় আসলে নিয়ে চলে যায়, যেটা গতকালকের ম্যাচে দেখতে পাচ্ছি। একটা অসাধারণ ম্যাচ ছিল এবং অসম্ভব একটা ম্যাচ ছিল এবং এই ম্যাচের কৃতিত্ব যদি দিতে হয় তাহলে অবশ্যই ম্যানচেস্টার ইউনাইটেডের শেষ, একদম শেষ দশ মিনিট দিতে হবে এবং শেষ দশ মিনিটে ক্যাসেমিরোর পেনাল্টি উইন, সাথে দুইটা অ্যাসিস্ট, যার কারণে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড ঐতিহাসিক কামব্যাক করছে এবং লিওকে তাদের ঘরের মাঠে আসলে হারাই দিছে। দুর্দান্ত একটা ম্যাচ এবং ক্যাসেমিরোর দুর্দান্ত পারফরমেন্স। আপনারা যারা ক্যাসেমিরোকে মিস করেন তারা শুধু আপনারাই মিস করেন না, আমি নিজেও মিস করি। ক্যাসেমিরোর মতো একটা প্লেয়ার যখন রিয়াল মাদ্রিদে ছিল, একটা মানে অবিচ্ছেদ্য অংশ ছিল রিয়াল মাদ্রিদে, যখন সে ম্যানচেস্টার ইউনাইটেডে চলে যায় তারপর থেকে ধাপে ধাপে আসলে কোচ তাকে রিয়েল ভাবে তাকে ইউজ করতে পারে নাই, যেমনটা ছিল হচ্ছে এরিক টেন হ্যাগ, সে ইউজ করতে পারে না, রুবেন আমোরিমও তাকে ওই লেভেলের আসলে ট্রিট করতে পারতেছে না, যার কারণে ক্যাসেমিরোর কাছ থেকে সর্বোচ্চ পারফরমেন্স পাচ্ছিলাম না আমরা। বাট রিসেন্ট টাইমে ক্যাসেমিরো আগের পারফরমেন্সটাই করতেছে। এই ক্যাসেমিরো আমরা জানি যে ব্রাজিলের মিডফিল্ডে কতটা অনবদ্য একটা পারফর্মার ছিল। সো যেমনটা আমরা আসলে মিস করতেছি ক্যাসেমিরোকে, এই পারফর্মারটাকে আসলে এই তার অ্যাবসেন্সে ব্রাজিলকে মিডফিল্ডে ওইরকম একটা ক্যারেক্টার পাইছে।
আসলে কিন্তু পায় নাই। সো আমরা যতই আসলে ক্যাসেমিরোকে বাইরে রাখি বা যে কোচই তাকে বাইরে রাখুক না কেন, এটা শুধুমাত্র ব্রাজিলেরই ক্ষতি করে নাই, ব্রাজিলের এই ঐতিহ্যটাকে নষ্ট করছে। ব্রাজিল রিসেন্টলি যে পারফরমেন্স গুলো করছে, বাজে পারফরমেন্স, সবকিছু আসলে আমাদের পক্ষে থাকতে পারতো অনেক কিছু, কিন্তু সেটা হয় নাই শুধুমাত্র কোচের বাজে ডিসিশনের কারণে এবং ক্যাসেমিরোকে দলে না রাখার কারণে। ক্যাসেমিরো থাকলে দুটা কাজ হয়, একটা হচ্ছে লিডারশিপ, অ্যাজ এ লিডার সে দলটাকে আসলে নেতৃত্ব দিতে পারে এবং মিডফিল্ড তার কন্ট্রোলে একটা দারুণ ডমিনেট করতে পারে। আক্রমণাত্মক এবং ডিফেন্সিভ দুটা রোলই কিন্তু ক্যাসেমিরো খুব দুর্দান্তভাবে প্লে করতে পারে। যখন আপনার দলের গোল প্রয়োজন হয় তখন কিন্তু ক্যাসেমিরো গোলও করতে পারে, এবং যখন আপনার দলের ডিফেন্সিভ মিডফিল্ডের ডিফেন্সিভ একটা রোল প্রয়োজন হয় যে আক্রমণ প্রতিপক্ষর নস্যাৎ করতে হবে, প্রতিপক্ষের আক্রমণ আটকাইতে হবে, সেই জায়গাটায় ক্যাসেমিরো দুর্দান্ত ভূমিকা পালন করে। আমি বিশ্বাস করি যে ক্যাসেমিরো খুব শিগগিরই ব্রাজিল দলে ডাক পাবে এবং ব্রাজিল দলের আবারও আগের সে মিডফিল্ডের নেতৃত্বটা ফেরত আসবে। এটা হচ্ছে আমার মতামত, আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ক্যাসেমিরোর গতকালকে রাত্রে যে একটা দুর্দান্ত পারফরমেন্স দেখছি, এটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।